হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Launch and vessel Bangladesh YouTube চ্যানেলে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। পদ্মা সেতু হওয়ার পরে কিন্তু নৌ সেক্টরে চলছে একের পর এক এক নৌযানগুলোর বিদায় নেওয়ার পালা, আর সেই তালিকায় এবার যুক্ত হলো গাজী এক্সপ্রেস চার নৌযানটি। কিছুদিন আগে নৌযানটি দিব্যি পানিতে দাপিয়ে বেড়াচ্ছিল ঢাকা সুরেশ্বর রুটে। পরবর্তীতে নৌযানটিকে হুট করে একদিন লাইন থেকে এসে কিন্তু নিয়ে আসা হয় তেলঘাটে জাহাজটিকে কেটে ফেলার জন্য। আর দেখতেই পাচ্ছেন বর্তমানে গাজী এক্সপ্রেস চার নৌযানটির সর্বশেষ অবস্থা। এ হচ্ছে জাহাজটির সামনের হালের অংশ এবং এই অংশে কিন্তু কাজ প্রায় অনেকটাই কেটে ফেলা হয়েছে। হয়তো আর দু একদিনের মধ্যে পুরোপুরি নৌ সেক্টর থেকে হারিয়ে যাবে এমভি গাজী এক্সপ্রেস চার। সাবেক ঢাকা বোরহানউদ্দিন রুটের এই নৌযানটি কিন্তু পরবর্তীতে যুক্ত হয় ঢাকা সুরেশ্বর রুটে, দীর্ঘদিন সার্ভিসে ছিল। আর এই হচ্ছে জাহাজটির সামনের অংশ, হালের অংশ, এবং জাহাজটি চলছে খুব দ্রুত গতিতে স্ক্র্যাপের কাজ। পদ্মা সেতু হয়ে যাওয়ার পর নৌ সেক্টর থেকে কীর্তনখোলা দুইয়ের মতো নৌযানেরও কিন্তু বিদায় ঘন্টা বেজে গিয়েছিল। আর এবার কিন্তু সেই তালিকায় যুক্ত হলো গাজী চারও। এটি হচ্ছে জাহাজটি কেটে ফেলেছে তার অংশ বিশেষ। আর দ্বিতীয় তলা, তৃতীয় তলা কিন্তু কেটে ফেলা হয়েছে জাহাজটির। আর এখন বাকি রয়েছে জাহাজটির যে নিচ তলার হাল, সেই হালের অংশটি। জাহাজটিকে গত রবিবার কিন্তু ডগয়ার্ডে ওঠানো হয়েছিল। তাছাড়া জাহাজটি নিচে থাকা অবস্থায়, পানিতে থাকা অবস্থায় কিন্তু কেটে ফেলার কাজ চলছে। একসময় ঢাকা বোরহানুদ্দিন বোরহানউদ্দিন রুটের সার্ভিসে দিয়েছিল দীর্ঘ সময় এমভি গাজী এক্সপ্রেস চার নৌযানটি। এই নৌযানটি হচ্ছে সামনের অংশ। বিদায় লেজেন্ড গাজী এক্সপ্রেস চার, সম্পূর্ণরূপে কেটে ফেলা হলো নৌযানটিকে। এই ছিল নৌযানটি করা নিয়ে ভিডিও। আপনি যদি আমাদের পরিবারটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আপনাদের যদি কোনো ভিডিও রিকোয়েস্ট থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।